সনাতন ধর্মের অনুসারে প্রত্যেকটি আত্মা একটি শরীর ধারণ করে পৃথিবীতে আসে, তারপর সেই আত্মা পৃথিবীতে কিছু সময় কাটানোর পর তার শরীরকে ত্যাগ করে এই পৃথিবী থেকে চলে যায়। প্রতিটি জীবাত্মার গন্তব্যস্থল বা ভবিষ্যৎ পৃথিবীতে তার দ্বারা করা কর্মের উপর নির্ধারিত হয়ে থাকে। কিন্তু এদের মধ্যে কিছু পবিত্র জীবাত্মা এমনও রয়েছে যারা জন্ম এবং মৃত্যুর এই বন্ধন থেকে সর্বদার জন্য মুক্তি পেয়ে যায় এবং পরম ধামের দিকে প্রস্থান করে। এমন জীবাত্মার অন্তিম গন্তব্যস্থল মানে ফাইনাল ডেস্টিনেশন হয়ে থাকে বৈকুণ্ঠ ধাম, যেটিকে স্বয়ং ভগবান বিষ্ণুর ধামও বলা হয়েছে। এখানে পবিত্র জীবাত্মা সর্বশেষে ভগবান শ্রী বিষ্ণুর মধ্যে সমাহিত হয়ে যায়, ঠিক যেমনভাবে একটি নদী সর্বশেষে সমুদ্রের সঙ্গে মিশে যায়। পূর্ণ জীবাত্মার পরমাত্মার সঙ্গে সমাহিত হয়ে যাওয়ার প্রক্রিয়াকেই মোক্ষ প্রাপ্ত করা বলা হয়েছে। কিন্তু এই বৈকুণ্ঠ ধাম কোথায় রয়েছে আর এখানে কিভাবে যাওয়া যেতে পারে, আজ আমরা জানব এই ভিডিওটিতে। আমাদের মধ্যে সবাই আমরা এটা জানি যে এই তিন লোকের মালিক হল ভগবান শিব, কিন্তু এই তিন লোক কি কি? সর্বপ্রথম হল পৃথিবী লোক মানে ভূলোক, যেখানে সমস্ত জীবাত্মা ভিন্ন ভিন্ন শরীরে নিবাস করে। পৃথিবীর নিচে রয়েছে নরক লোক, যেখানে দুষ্ট এবং পাপী জীবাত্মারা নিবাস করে। আর এই নরক লোকেরও অনেক স্তর রয়েছে, সেখানে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল ইত্যাদি রয়েছে। এই সবের উপরে আসে সেই লোক যেখানে মহাপুণ্য এবং দিব্য আত্মারা বসবাস করে। আর এখানেও ভিন্ন ভিন্ন স্তর রয়েছে, যেমন ধ্রুবলোক, স্বর্গলোক, মহর্লোক, জনলোক, তপলোক, ব্রহ্মলোক এবং সবার উপরে রয়েছে বৈকুণ্ঠলোক। বৈকুণ্ঠ কথার অর্থ হল যেখানে কোনো কুণ্ঠ নেই, অর্থাৎ যে জায়গায় কোনো কুণ্ঠ, নিরাশা, অতৃপ্তি ইত্যাদির মতন ভাবনার কোনো রকম স্থান নেই। পদ্মপুরাণের পাতালখণ্ডে বৈকুণ্ঠ লোকের অন্য আরও কিছু নামও বলা হয়েছে, যেমন পরমধাম, নিত্যধাম, গোলকধাম, শাশ্বত পদ ইত্যাদি। যদি বৈকুণ্ঠ লোকের স্থিতির কথা বলা হয় তাহলে এটি আমাদের ব্রহ্মাণ্ডের বাহিরে। চলুন দেখা যাক কিভাবে। ভাগবত পুরাণ অনুসারে বৈকুণ্ঠ লোকের দিক বা দিশা ধ্রুবতারা অর্থাৎ পোলস্টারের দিকে বলা হয়েছে। আর ধ্রুবতারা সপ্তর্ষি তারামণ্ডলে উপস্থিত। ধ্রুবতারা আমাদের সূর্য থেকে প্রায় 46 গুণ বড় এবং সূর্য থেকে প্রায় 4000 গুণ বেশি চমকদার। পৃথিবী লোকের বাহিরে যে ধ্রুবলোকের কথা আমরা কিছুক্ষণ আগে বললাম, তাকেই ইঙ্গিত করে এই ধ্রুবতারা। ধ্রুবলোকে সপ্তর্ষি এবং সিদ্ধ মুনি ঋষিরা নিবাস করে। আকাশে ধ্রুব তারার উপস্থিতি সর্বদা একই রকম থাকে। পৃথিবীর যে কোনো অংশ থেকে দেখাতে এটিকে সর্বদাই উত্তর দিশাতেই দেখা যায়। ধ্রুবতারা অর্থাৎ পোল স্টারের দূরত্ব পৃথিবী থেকে প্রায় 433 আলোকবর্ষ। পৃথিবী থেকে প্রায় 120 মিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে স্বর্গলোকের প্রথম অংশ, যেটিকে মহারলোক বলা হয়েছে। এখানে সৎকর্ম করা পুণ্য জীবাত্মাদের নিবাস বলে মনে করা হয়। মহর্লোক থেকে 240 মিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে জনলোক। এখানে স্বার্থের ত্যাগ করে অন্যদেরকে সাহায্য করা মানুষদের বসবাস হয়ে থাকে। চলুন এবারে যাওয়া যাক স্বর্গলোকের সর্বোচ্চ স্থান, যার নাম হল তপোলোক। এই স্থানটি জনলোক থেকে 980 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এখানে সেই সব সাধু এবং ঋষি মুনিদের নিবাস যারা অনন্ত জ্ঞানী এবং যারা মৃত্যুর উপর বিজয় প্রাপ্ত করে ফেলেছে। স্বর্গলোকের সীমাকে পার করে 1.4 বিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে ব্রহ্মলোক বা সত্যলোক, যেখানে ব্রহ্মদেবতা নিবাস করে। এখানে শুধুমাত্র সেই পুণ্য আত্মারাই যেতে পারে যারা জন্ম জন্মান্তরে অনেক পুণ্য কার্য করেছে। পৃথিবী লোক থেকে শুরু করে ব্রহ্মলোক পর্যন্ত এই সবগুলো স্থান আমাদের ব্রহ্মাণ্ডের অন্তর্গত হয়ে থাকে। এইসব লোকেই জন্ম এবং মৃত্যুর বন্ধন রয়েছে, কিন্তু এই সব স্থানের থেকে আলাদা আরও একটি স্থান রয়েছে যেখানে যাওয়ার পর জীবাত্মা জন্ম এবং মৃত্যুর বন্ধন হতে মুক্তি পেয়ে যায় এবং পরম আত্মায় সমাধিত হয়ে যায়। মোক্ষ প্রাপ্ত করা এই স্থানটিকেই পুরাণ এবং শাস্ত্রে পরম ধাম মানে বৈকুণ্ঠের নাম দেওয়া হয়েছে।
এটি যে কোনো আত্মার অন্তিম স্থান হয়ে থাকে। এই স্থানে যাওয়া আত্মারা মোক্ষ প্রাপ্ত করে ফেলে, আর এটিকেই অন্তিম সত্য বলা হয়েছে। বৈকুণ্ঠ লোককেই ব্রহ্মাণ্ডের অন্ত বলা হয়েছে। পৃথিবী থেকে বৈকুণ্ঠের আনুমানিক দূরত্ব 4 পদ্ম 10 নীল 40 খরব 3 অরব 15 কোটি 78,444 কিলোমিটার। তো কখনো কি আমরা বৈকুণ্ঠ লোকে যেতে পারবো? চলুন এটিকে জানা যাক। আমরা সবাই জানি এই ব্রহ্মাণ্ডে সবথেকে দ্রুততম জিনিস হলো আলো, কিন্তু মানুষের কাছে আলোর গতিসম্পন্ন কোনো বিমান বা কোনো কিছু নেই। মানুষের বানানো আজ পর্যন্ত সবথেকে দ্রুততম জিনিসটি হল নাসার তৈরি পার্কার সোলার প্রোব, যেটি প্রায় 6,35,000 কিলোমিটার প্রতি ঘন্টায় যেতে সক্ষম। যদি আমরা কোনোভাবেই এই জিনিসের সহায়তা নিয়েও বৈকুণ্ঠ ধামে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের সেখানে পৌঁছানোর জন্য 1.2 মিলিয়ন বা 12 লাখ বছর সময় লাগবে। এর মানে এটাই যে আমরা আজ পর্যন্ত পৃথিবীতে বানানো সবথেকে মডার্ন টেকনোলজির দ্বারাও বৈকুণ্ঠ লোকে যেতে পারবো না। চলুন ধরে নেওয়া যাক কোনোভাবে আমরা বৈকুণ্ঠের সীমা পর্যন্ত পৌঁছে গেলাম, তাও আমরা এটিকে দেখতে পারবো না। এমনটা এই জন্য কেননা বৈকুণ্ঠ কোনো ভৌতিক জগতে নেই, বরঞ্চ কোনো দ্বিতীয় ডাইমেনশনে রয়েছে। মানুষের চোখ শুধুমাত্র ভৌতিক জগতকেই দেখতে সক্ষম। বৈকুণ্ঠ লোকে মানুষ তার শরীরকে নিয়ে যেতে সক্ষম নয়। বৈকুণ্ঠ লোকের যাওয়ার জন্য মানুষকে উচ্চ পদের আধ্যাত্মিক উন্নতি করতে হবে এবং নিজের জীবনকে উচ্চপদস্থ করতে হবে। কলিযুগে এসব কিছু ভালো কর্ম এবং ঈশ্বরের নাম জপ থেকেই সম্ভব। যখন কোনো মানুষ বৈকুণ্ঠ যাওয়ার যোগ্যতা প্রাপ্ত করে ফেলে, তখন সেই ব্যক্তির মৃত্যুর পর ভগবান বিষ্ণুর দূত ওই জীব আত্মাকে নিজের সঙ্গে নিয়ে যায়। শাস্ত্র অনুসারে বৈকুণ্ঠের নবম ডাইমেনশনে পৌঁছানোর আগে বিরজা নামের একটি নদী আসে। এই নদীটি নবম ডাইমেনশনের বাহিরের দৃশ্য। এই নদীটি বৈকুণ্ঠের বাহিরের এবং ভেতরের দুনিয়াকে আলাদা করে। বৈকুণ্ঠ লোকে যাওয়ার পর জীব আত্মা জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরের জন্য মুক্ত হয়ে যায় এবং পরমানন্দের প্রাপ্ত করে পরমাত্মার মধ্যে বিলীন হয়ে।